আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম ধামাকা একটা ভিডিও নিয়ে, ধামাকা প্রাইস। প্রত্যেকটা প্রাইস কিন্তু আজকে হাতের নাগালে থাকবে আর সবগুলো পিসি সেটআপ কিন্তু কাজের জন্য খুবই সেরা থাকবে, রাইট ভাইয়া?
জি ভাই,
আর আজকে কিন্তু সবগুলো কিন্তু কোর I five এর প্যাকেজ দেখাবো। তবে আজকে সবচেয়ে কম দামের যে প্যাকেজটা তার মূল্য কত থাকবে?
এগারো হাজার আটশো টাকা
এগারো হাজার আটশো টাকা, মানে মনিটর সহ
টোটাল পিসি, মানে একবার জাস্ট মনিটর, কিবোর্ড, মাউস যা যা আছে আপনার ওয়াইফাই রিসিভার পর্যন্ত ফ্রি দিয়ে দিচ্ছি, plug in play করবেন।
বাসায় গিয়ে just plug in পেলে। ভাই পাশাপাশি আর কি কি প্যাকেজ থাকবে?
পাশাপাশি কোর I ফাইভের মধ্যে তিনটা জেনারেশনে আপনার লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, মিড রেঞ্জের মধ্যে আবার আরেকটা মিড হাই রেঞ্জের মধ্যে রেখেছি, যেমন Core i five second generation, six generation, eight generation. প্রত্যেকটা পিসি আজকে কাজের বেস্ট কাজের সেরা কাজের জন্য পিসিগুলো রেখেছি। আর প্রত্যেকটার মধ্যে ধামাকা ধামাকা প্রাইজে রেখেছি। আর সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে মানসম্পন্ন প্রোডাক্টগুলো, যেমন লো, হ্যাঁ কাজের জন্য সেরার সাথে সাথে তার মানও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই অন্যান্য ভিডিও থেকে আজকের প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট মানের।
মানে কাজের জন্য সেরা। আর আজকের আর আজকের ভিডিওর সবচেয়ে মেইন চমক থাকছে সবগুলো প্যাকেজে কিন্তু ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই থাকছে, মানে জেনুইন সার্কিট, ভ্যালুটপ কিন্তু কোনো নয়সাই করে না।
ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই একবার অরিজিনাল সার্কিটের।
আচ্ছা, কেউ যদি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নশো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আর
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
যেটা আজকে শুরু করতে যাচ্ছি যে ধামাকা একটা price, total package, keyboard, monitor, mouse, আপনার এক্সট্রা কিছুই লাগবে না। সেটা হলো কোর I five second জেনারেশনের এই পিসিটি দিয়ে আপনি কি কাজ করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার খেলতে পারবেন, পাবজি খেলতে পারবেন, আপনি অফিসিয়াল ডকুমেন্টারি কাজ করতে পারবেন, আপনি চাইলে আপনার কোন প্রশিক্ষণ কেন্দ্রের জন্য নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন, অফিসিয়াল নর্মাল কাজের জন্য চাইলে হ্যাঁ তারা এটা দিয়ে স্টাডিং করতে পারবেন।
আচ্ছা, মানে যারা মোটামুটি শুরু করতে যাচ্ছেন।
এমনকি কেউ যদি চায় যে না এই মানের মধ্যে বাজেট কম, সে ফ্রি ফায়ার পাবজিও খেলতে যাচ্ছে, তাহলে এই পিসিটি তার জন্য নিশ্চিত একটি পারফেক্ট পিসি হবে।
ওকে,
তো এই পিসিটিতে আমরা প্রসেসর থাকবে এবং ইন্টেলের একটা স্টক কুলার থাকবে।
আচ্ছা,
এই প্রসেসরটির সাথে আমরা মাদারবোর্ড, বরাবরই এক্সপার্ট ওয়ার্ল্ড মানে হলো যে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড প্রোভাইড করে থাকে। আপনারা জানেন যে ইসোনিকের ব্র্যান্ডটাকে প্রোভাইড করে, ইনটেক ব্র্যান্ড নিউ থাকবে।
একবার ইনটেক থাকবে কিন্তু মাদারবোর্ডটা,
আর অনেকে যদি বলে ভাই আপনাদের এই ব্র্যান্ডটা ছাড়া কি অন্য ব্র্যান্ড নেই? আছে ভাইয়া, আমাদের কাছে অন্য অনেক আদার্স ব্র্যান্ড রয়েছে, গিগাবাইট, আসুস, এমএসআই, অ্যাসরক, বাট আমরা এটাকে বাজেটের সাথে, যেমন আপনার বাজেটটা কম, এই বাজেটের সাথে আমরা এই প্রোডাক্টটাকে one of the best number ওয়ানে রাখবো এটাকে। যদি আপনি যদি এই বাজেট অনুযায়ী বলেন তাহলে এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের মধ্যে। এইচডিএমআই, এনভিএমই সকল ধরনের আপডেট ফিচারগুলো এই মাদারবোর্ডটিতে রয়েছে, যেটিতে আপনি গিগাবাইটও পাবেন না এইচডিএমআই সহকারে, এনভিএমই স্লট সহকারে।
মানে আপডেট যত পোর্ট সবগুলো কিন্তু এই মাদারবোর্ডে থাকবে।
হ্যাঁ, আপডেট পোর্টগুলো সবগুলো রয়েছে। সো এটি এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এটির সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি D D R three double স্টিকের র্যাম, যেটা আমরা চাইলে এক স্টিকও ইউজ করতে পারতাম, কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে কখনো একটা স্টিক প্রবলেম করতে পারে, যেন আমাদের কাজগুলো যেন বন্ধ না থাকে, তার জন্য আমরা ডাবল স্টিক রেখেছি।
double slot রাখি,
একটা প্রবলেম হলো যেন ওয়ারেন্টিতে আসলে আপনার দুই চার দিন সময় লাগে, জানেন প্রত্যেকেই যেন, বাট আমরা ইনস্ট্যান্ট চেষ্টা করি দিয়ে দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় স্টকের উপর ডিপেন্ড করে, তার জন্য এই ডাবল স্টিক রেখেছি ফোর ফোর এইট জিবি। এই প্যাকেজটির সাথে এই এইট জিবির এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসাবে আমরা বরাবরই অরিয়র স্টোরেজ হিসাবে বরাবরই অরিয়র ব্র্যান্ডের উপর আমরা সাজেস্ট করব, কারণ রিড রাইট এই বাজেটের মধ্যে one of the best. Read speed পাঁচশো পঞ্চাশ এমবি স্পিড এবং রাইট স্পিড চারশো আশি এমবি পর্যন্ত। আপনার এর চেয়ে বেশি আমার মনে হয় না প্রয়োজন আছে। আর কারো যদি বাজেট আরও বেশি থাকে বা চয়েস অন্যটা থাকে, আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি ব্র্যান্ড নিউ হওয়াতে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো এই পিসিটির সাথে ক্যাসিংটা আমরা রেখেছি খুবই চমৎকার একটা সলিডে ওভো ব্র্যান্ডের মধ্যে, খুবই চমৎকার একটি অফিসিয়াল লুকিং এর ক্যাসিং।
কেসিং
আর এই পুরো পিসিটিকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা ধামাকা নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট, দুই বছর ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই ভ্যালুটপ ব্র্যান্ডের। ভ্যালুটপ টু হান্ড্রেড ওয়াট বলেছে ভাইয়া, অ্যাকুরেটলি টু হান্ড্রেড ওয়াট পেয়ে যাবেন। যেমন অন্যান্য পাওয়ার সাপ্লাইগুলোতে চারশো পঞ্চাশ পাঁচশো ওয়াট বলে, বাট এখানে অ্যাকুরেটলি থাকে না, একশো নব্বইও থাকে না, একশো আশিও থাকে না, দেখা গেছে অনেকগুলো, বাট এটা টু হান্ড্রেড বলেছে, টু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
ভ্যালুটপ কখনো নয়ছয় করে না,
নয় ছয় নেই, যে আটা যেটা বলেছে সে সার্কিট অনুযায়ী, কারণ এটা লেগে ব্র্যান্ডের সার্কিট, কোনো ইউজ সার্কিট না, রিপেয়ার সার্কিট না, ভ্যালুটপ মানে অরিজিনাল। সো এই প্যাকেজটির সাথে ধামাকা প্যাকেজ হিসেবে রেখেছি, মানে মনিটরটা দেখতে পারতেছেন হাই পাওয়ারের সতেরো ইঞ্চি একটি মনিটর, সিক্সটি হার্টজের রিফ্রেশ রেট সহকারে স্কোয়ার একটি মনিটর, এইচডিএমআই পোর্ট সহকারে, আর সাথে কিবোর্ড মাউস তো রয়েছে বরাবরের মতো অফিসিয়ালি কিবোর্ড মাউস, এফ ওয়ান টেকের কিবোর্ড, এসপির মাউস, আর সাথে তো ফ্রি হিসাবে রয়েছে আপনাদের যেটা পছন্দ।
অফিসিয়াল লুকে
ওয়াইফাই রিসিভার পছন্দ, ওয়াইফাই রিসিভার লাগলে আপনি ওয়াইফাই রিসিভার নিতে পারবেন, স্পিকার লাগলে স্পিকার নিতে পারবেন, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিয়ে যেতে পারবেন।
যার যেটা পছন্দ নিতে পারবে।
তো এই টোটাল প্যাকেজটিকে আমরা আজকে ধামাকা একটা প্রাইস হাতের নাগালে রেখেছি, একবারে সর্বনিম্ন। আপনাদের চাইলেই আপনি যে এই বাজেটে আপনি একটা যদি ফোন কিনতেন যে গেম খেলার জন্য, বাট ওই ফোনের প্রাইসে আপনি একটা কম্পিউটার নিয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকায়।
তারপরে
তার পাশাপাশি নিয়ে এসেছি ইন্টেলের সবচেয়ে বেস্ট সেলার একটি প্রসেসর, যেটা জানেন বরাবরই core i five six generation. এই রেঞ্জের মধ্যে আপনার ইন্টেলের সবচেয়ে বেস্ট সেলার একটা processor core i five six generation. এইটি দিয়ে আপনি free fire, PUBG, ফ্রিল্যান্সিং, video এডিটিং এর কাজ করতে পারবেন। আপনার সকল ধরনের মানে আপনার এডিটিং এর জগতের প্রাথমিক লেভেলের স্টেজ আপনি সব কাজগুলো এটা দিয়ে করতে পারবেন এবং শিখতে পারবেন। আর এটির সাথে আমরা মাদারবোর্ড রেখেছি ইসনিকের একশো দশ, এইচডিএমআই, এনভিএমই স্লট তো রয়েছে, আপডেট যত পিসার আছে, এবং যে ব্র্যান্ড নিউ এক বছর ওয়ারেন্টি। আপনি এই মাদারবোর্ডটিতে নাইন জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন আপনার প্রসেসরটিকে। ইন ফিউচারে আপডেটের সুযোগ রয়েছে নাইন জেন পর্যন্ত, এক বছর ওয়ারেন্টি থাকবে।
নাইন জেন পর্যন্ত আপডেট করা যাবে।
জি
আচ্ছা, চাইলে তো ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোও নিতে পারবে, অ্যাসুস, এমএসআই।
জি অবশ্যই এমএসআই, আসরক, যেটা মার্কেটে আছে আপনি ওই প্রোডাক্টগুলো ব্র্যান্ড অনুযায়ী নিতে পারবেন।
অ্যাসরক। ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে বা আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে, বা আমাদের চ্যানেলগুলোতে অ্যাড্রেস অ্যাড্রেসটা দেওয়া থাকে, আমাদের ফেসবুক গ্রুপগুলোতে অ্যাড্রেস দেওয়া থাকে। নাম্বারে কন্ট্যাক্ট করলেও পারবেন, বা আপনি আমাদের শপ ভিজিট করে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও চাইলে নিতে পারবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই প্যাকেজের সাথে র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের অরিয়র ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে এই র্যামটি। সো তার সাথে স্টোরেজ হিসেবে রেখেছি অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি রিড রাইট স্পিড, খুবই চমৎকার। এই ব্র্যান্ডের মধ্যে এই রেঞ্জে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো এই পিসিটার সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি অফিসিয়াল লুকিং এর মধ্যে ক্যাসিং। কারো যদি পছন্দ থাকে যে লাইটিং এর মধ্যে বা অন্য কোনো ব্র্যান্ডে, বা আপনি দেখেছেন আমাদের কাছে আরো স্টক রয়েছে, ওই এর মধ্যে আপনার যদি পছন্দ হয় আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই পিসিটির সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি বরাবর এই ভ্যালুটপ ব্র্যান্ডটার দুইশো ওয়াটের একটি অরিজিনাল মাদার পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি সহকারে এখানে পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজটির সাথে। আর বরাবরই তো ফ্রি হিসাবে তো রয়েছে, প্রত্যেকটা প্যাকেজের সাথেই ফ্রি হিসেবে রয়েছে ওয়াইফাই রিসিভার এবং স্পিকার। আপনার যেটা পছন্দ বা যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। সো এই কোর I five six জেনারেশনের পিসিটির মূল্য মাত্র তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো টাকা।
জি ভাইয়া। তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি যাদের সিক্স জেনারেশনের কাজ করতে একটু লেকিং হচ্ছে বা আপনার একবারে বাজেটটা করবেন যেন আপনার প্রফেশনাল লেভেলের কাজটা করতে চাচ্ছেন, আরেকটু আপডেট চাচ্ছেন সিমিলার কাজগুলো, তাহলে core i five eight generation নিতে পারবেন।
একটু আপডেট চাচ্ছেন, টেন জেনের সিমিলার কাজগুলো করতে যাচ্ছেন,
যারা গ্রাফিক্সের কাজ, ফটো এডিটের কাজ, ভিডিও এডিটিং এর কাজ এবং অ্যানিমেশনের কাজগুলো করতে চাচ্ছেন তারা কোর I five eight জেনারেশনটি নিতে পারবেন। তার সাথে আমরা বরাবর ইসোনিক ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ইউজ করেছি, যেটি আপনি নাইন জেন পর্যন্ত ইন ফিউচারে আপডেট করতে পারবেন, এইট জেন থেকে নাইন জেনও আপডেট হতে পারবেন। এক বছর ওয়ারেন্টি থাকবে, এনভিএমই, এইচডিএমআই সকল ধরনের আপডেট ফিচারগুলো থাকে, আপনারা জানেন যে ইসোনিকের মধ্যে। সো এটির সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর একটি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন দুশো ছেষট্টি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের র্যামটি, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামটির সাথে। আর এটির সাথে আমরা স্টোরেজ হিসেবে বরাবরই অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ, হ্যাঁ অবশ্যই চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন।
একশো আঠাশ জিবি চাইলে তো আপডেট করে নিতে পারবে।
সো এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের একটা লাইটিং, আর জিবি লাইটিং স্টিকের মধ্যে আপনি চাইলে স্টিকটা বন্ধ করে রাখতে পারবেন এবং কি রানিংও রাখতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই বরাবরই বেলুটো ব্র্যান্ডের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি সাজেস্ট করবো, দুই বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
জেনুইন সার্কিটের পাওয়ার সাপ্লাই থাকবে।
এই টোটাল প্যাকেজটিতে বরাবরের মতোই আমরা ফ্রি হিসাবে রেখেছি ওয়াইফাই রিসিভার এবং কি স্পিকার, যেটা প্রয়োজন আপনি যে কোনো একটা নিয়ে যেতে পারবেন। আর এই core i five eight generation পিসিটির price একবারে হাতের মূল কাছেই রেখেছি, যেটা ইন কিছুদিন আগেও আমাদের I five six generation এই বাজেটে কিনতে হয়েছে, আমরা I five eight জেনকে সেই বাজেটে নিয়ে এসেছি মাত্র ষোলো হাজার আটশো টাকা, মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা, একেবারে মাথা নষ্ট করা প্রাইস কিন্তু।
জি ভাই,
যারা মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, টেন জেনের সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু এই এইট জেনটা নিতে পারেন।
অবশ্যই এইট জেনটা নিতে পারবেন, সিমিলার বাজেট কম তাদের জন্য এইট জেনারেশন।
আচ্ছা, কেউ যদি এই প্যাকেজের বাইরে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে pc build করতে চায়, সেটা তো পসিবল?
অবশ্যই আপনার এই প্যাকেজের বাইরেও যদি আপনার কোনো থাকে রিকোয়ারমেন্ট, ওই অনুযায়ী আপনি pc build করতে পারেন, বা এর মধ্যে থেকেও যদি আপনি কাস্টমাইজ, প্রত্যেকটা প্রোডাক্টকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী, নিজের বাজেট অনুযায়ী।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নয়শো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা বাজেটের মধ্যে পিসি কেনার জন্য ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।